বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে অল্প বাজেটের মধ্যে সাভার পৌরসভা রাজাসনের পাশে সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ ১৬ শতাংশ এবং ৯ শতাংশ পাশাপাশি দুইটি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি গির্জা মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। আমাদের বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে গির্জার পাশ দিয়ে পৌরসভা রাজাসন সাভার চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ১০ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন পৌরসভা রাজাসনের পাশে এবং রাজাসনে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তার সাথে যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি ৯ শতাংশ জমির একটি প্লট। প্লটটির ভিতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছপালা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ৯ শতাংশ জমির অপোজিটে এই রাস্তার সাথে এই যে এই জমিটি ১৬ শতাংশ জমির একটি প্লট। এই যে বাড়িটির সীমানা ধরে ওই যে লাস্ট ওই পাশ দিয়ে বাঁশের বেড়া দিয়ে এবং এই যে পাশে বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। পাশাপাশি দুইটি প্লট, ৯ শতাংশ এবং ১৬ শতাংশ। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে সাভার পৌরসভার রাজাসনের পাশে সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে বাউন্ডারি করা ৯ শতাংশ জমি। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং জমিটির মাঝখান দিয়ে ৯ শতাংশ এবং ১৬ শতাংশ জমিটির মাঝখান দিয়ে ১০ ফিটের একটি রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তার অপোজিটে এই যে দেখতে পাচ্ছেন ১৬ শতাংশ জমি, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন এই পাশে বাউন্ডারি এবং দুই পাশে বাউন্ডারি এবং এই যে পাশে বাড়িটি, চারিপাশেই একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি দেখতে পাচ্ছেন। জমি দুইটির মাঝখান দিয়ে ১০ ফিটের রাস্তা।
এই ১৬ শতাংশ জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৪.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৪.৫ লক্ষ টাকা। এবং এই ৯ শতাংশ জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৬ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন, প্রতি শতাংশ ৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার দুইটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লট দুইটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লট দুইটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লট দুইটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।